আসসালামু আলাইকুম, welcome back to my another video. আজকে রান্না করে দেখাচ্ছি কচু শাক। তো কচু শাক তো সবাই রান্না করতে জানে, আমি কিভাবে রান্না করি এটা শেয়ার করতেছি আপনাদের সাথে। তো কচু শাকগুলো আমি এখানে কেটে নিচ্ছি, এখন খুব ভালো করে ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। তো কচু শাকটা আমি একটু ভিন্ন রকমের রান্না করি, আপনারা চাইলে আমার মতো করে রান্না করতে পারেন। তো কচু শাকটা এভাবে রান্না করলে এত মজা হয় বলার মতো না, খুবই মজা হয় এভাবে রান্না করলে। তো আমার সবগুলা কচু শাক কাটা শেষ। এখন এই কচু শাকগুলোকে আমি ভালো করে ধুয়ে একটা পাতিলে নিয়ে চুলার উপরে বসিয়ে দিচ্ছি। তা এখন দিয়ে দিচ্ছি 1 কাপ শুকনা বিচি, আমি ওভারনাইট ভিজিয়ে রেখেছিলাম, এই বিচিগুলো দিয়ে দিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি হাফ কাপ রসুন, 1 কাপ পেঁয়াজ কুচি, 2টা টমেটো কুচি করে দিয়ে দিচ্ছি। টমেটোটা অবশ্যই দিতে হবে এখানে। এরপরে দিয়ে দিচ্ছি 10-15টি কাঁচামরিচ, 1 টেবিল চামচ আদা কুচি, 1 চা চামচ হলুদের গুঁড়া, 1 চা চামচ ধনিয়ার গুঁড়া, 1 চা চামচ জিরের গুঁড়া, হাফ চা চামচ গরম মশলার গুঁড়া, 1.5 কাপ পরিমাণ পানি দিয়ে দিচ্ছি এখানে। তারপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণটা যার যার পছন্দ অনুযায়ী, স্বাদ অনুযায়ী দিয়ে দিবেন, কম বেশি যে যেভাবে খান। তারপর ঢাকনা দিয়ে রান্না করছি মিডিয়াম টু লো হিটে 5 মিনিট। 5 মিনিট পরে ফিরে এসে খুব ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। আরেকটা কথা বলে রাখি, এখানে বিচিগুলা অবশ্যই অ্যাড করতে হবে। শুকনা বিচিও অ্যাড করতে পারেন টেলে খোলায়, কাঁচা বিচিও অ্যাড করতে পারেন। আবারও ঢাকনা দিয়ে আমি রান্না করছি মিডিয়াম টু লো হিটে 10 মিনিট। 10 মিনিট পরে ফিরে এসে একটু নেড়ে চেড়ে দিয়ে খুব ভালো করে ঘুটে দিচ্ছি। এখন সিদ্ধ হয়ে গেছে অলমোস্ট। তো আমি খুব ভালো করে নেড়ে চেড়ে ঘুটে নিচ্ছি একটু। দেখুন খুব ভালো সিদ্ধ হয়ে গেছে শাকগুলা। তো আমার মতো করে আপনারা ট্রাই করবেন, এই কচু শাকটা রান্না করে খেয়ে দেখবেন একবার, অত্যন্ত সুস্বাদু এবং মজা। একবার খেলে মানে ভুলার মতো না, বারবার খেতে ইচ্ছা করবে এইভাবে রান্না করলে। তো এখন আমি বাগার দেওয়ার জন্য চুলায় একটা প্যান বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে 2 টেবিল চামচ দিয়ে দিচ্ছি রসুন কুচি। রসুন কুচিগুলো দিয়ে আমি একটু লাল করে ভেজে নিচ্ছি। ভাজার পরে কচু শাকের সাথে আমি অ্যাড করে দিয়ে দিচ্ছি এগুলো দিয়ে, তারপরে খুব ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি আমি।
তো কচু শাক অনেকে অনেকভাবে রান্না করে, আমি রান্না করি এভাবে নিরামিষ। অনেকে ইলিশ মাছের মাথা দিয়ে, ইলিশ মাছ দিয়ে অথবা চিংড়ি মাছ দিয়ে রান্না করে, আমি রান্না করি নিরামিষ। তো সবশেষে আমি দিয়ে দিচ্ছি 2 চা চামচ ভাজা জিরের গুঁড়া। ভাজা জিরের গুঁড়াগুলো দিয়ে আমি আবারও একটু ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি, লো টু মিডিয়াম হিটে রেখে নেড়ে চেড়ে দিচ্ছি। তো কচু শাকগুলো আমার হয়ে গেছে। এখন চুলার জাল অফ করে দিয়ে আমি একটা প্লেটে নিয়ে পরিবেশন করে দেখাচ্ছি কীরকম হয়েছে। আসলে খেতে অনেক মজা হয়েছে কচু শাকটা, একবার খেয়ে দেখবেন। তো আমার এই রেসিপিটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার এবং ফলো করতে ভুলবেন না। আবারও অন্য কোনো রেসিপি নিয়ে হাজির হয়ে যাব। এই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।